সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে ঝলমল করছে, বনের পাখিরা চিঁ চিঁ করছে, বানররা গাছে দোল খাচ্ছে, আর নদীর পাশে জড়ো হয়েছে সব পশু পাখি। নদীর পাশে একটি গাছের ডালে বসে টিয়া পাখি ঘোষণা করছে, শোনো শোনো সবাই, আজ হবে জঙ্গলের দৌড় প্রতিযোগিতা। সবাই চিৎকার করে উঠল। হাতি বলল, আমি এক পা ফেললেই জিতব। বানর মজা করে বলল, আমি গাছের উপর দিয়ে উড়ে যাব। হরিণ বলল, আমার গতি সবার চেয়ে দ্রুত। খরগোশ চুপ করে দাঁড়িয়ে আছে, তার পা ছোট, কিন্তু চোখে একটুখানি আত্মবিশ্বাস। বানর একটু হাসল, তুই তো খুব ছোট, পারবি? খরগোশ হেসে বলল, আমি চেষ্টা করব। টিয়া বাঁশি বাজালো, সবাই দৌড়তে লাগলো। হরিণ উড়ে চলেছে, বানর খাচ্ছে, হাতি ধীরে ধীরে কিন্তু জোরে দৌড়চ্ছে, খরগোশ পিছিয়ে পড়েছে। তবুও সে থামছে না। সে ভাবল, আমি না জিতলেও আমি থামব না। হঠাৎ হরিণ সামনের কাদায় পিছলে পড়ল। বানর মজা করতে গিয়ে গাছে ওঠার সময় মাথা ঘুরে নিচে পড়ে গেল। হাতি একটু ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়ল, কিন্তু খরগোশ পা ফেলতে লাগলো। শেষে দেখা গেল হরিণ, বানর, হাতি সবাই দৌড়ে ক্লান্ত হয়ে গেছে, আর খরগোশ ধীরে ধীরে দৌড়তে দৌড়তে ফিনিশ লাইন পার করলো। সবাই অবাক। টিয়া পাখি ঘোষণা দিল, সবচেয়ে ছোট হয়েও খরগোশ দৌড়টা শেষ করেছে নিজের চেষ্টায়। সব পশু পাখি হাততালি দিল। বানর এসে বলল, তুই সত্যিই সাহসী খরগোশ। হরিণও হেসে বলল, আমরা থেমে গিয়েছিলাম, কিন্তু তুই হাল ছাড়িসনি। হাতি খরগোশকে তার পিঠে তুলে নিল। জঙ্গলে হাসির রোল পড়ে গেল। তোতা বলল, আজকের আসল বিজয়ী সেই যে হাল না ছেড়ে চেষ্টা করে গেছে। খরগোশ হেসে বলল, জেতা নয়, চেষ্টা করাই সেরা সাফল্য। জয় মানে শুধু প্রথম হওয়া নয়, হাল না ছেড়ে শেষ পর্যন্ত চেষ্টা করাই আসল বিজয়।